দয়াল রশিয়া, কি খেলা খেলাইছো দয়াল শূন্যতে বসিয়া, দয়াল রশিয়া। আশ্চর্য হয়েছেন, রশিয়া তার আসনে বসে চমৎকার খেলা খেলতেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। আর সেই খেলার মধ্য দিয়ে বাংলাদেশের বর্তমান সময়ের বৃহত্তম রাজনৈতিক দল বিএনপির, এমনকি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের রাজনৈতিক দল বিএনপির বিলুপ্ত ঘটানোর যে মেটিকুলাস ডিজাইন, সেই ডিজাইনই পা রেখেছে বিএনপি। এই বর্তমান জীবিত থাকাকালীন অবস্থায় বেগম খালেদা জিয়ার নেতৃত্বে, তারেক রহমানের নেতৃত্বের সংগঠনকে কবর দেওয়ার যে মেটিকুলাস ডিজাইন, সেই ডিজাইনের পরিপূর্ণ ফাঁদে পা দিয়েছেন বিএনপি। চলুন সে বিষয়ে সংক্ষেপে একটু ধারণা নেওয়ার চেষ্টা করছি। আপনারা ইতিমধ্যেই দেখেছেন গতকালকে রাতে ডক্টর মোহাম্মদ ইউনূস একটা উপদেষ্টা পরিষদদের নিয়ে একটা বৈঠক করেছেন। সেই বৈঠকের মধ্য দিয়ে সেখানে জানান দিয়েছেন প্রধান উপদেষ্টা যে গণভোট, এই গণভোটটা হবে আগামী জাতীয় নির্বাচনের দিন। অর্থাৎ বিএনপিকে খুব খুশি করেছেন, কোলে উঠিয়েছেন, কোলে পিঠে মানুষ করেছেন, বড় করেছেন, অনেক আদর যত্ন করেছেন, কিন্তু তিনি মাঠে ছেড়ে দিয়েছেন জামাত ইসলাম, ইসলামী আন্দোলন, চরমোনাই, হেফাজত, এনসিপির এক অংশ সহ সকলকে মাঠে ছেড়ে দিয়েছেন যে তোমাদের দাবি আদায় করার সময় এখন, তোমরা যদি রাজপথে থেকে যদি দাবি আদায় করতে না পারো, আমি তোমাদেরকে খাওয়াইয়া দিব, আমি তোমাদেরকে জামা কাপড় পরাইয়া দিব। তোমার জামা কাপড় আছে তুমি জানো, কিন্তু যদি সেই জামা কাপড়টা যদি তুমি অথবা তোমার বাবা মার কাছ থেকে যদি তুমি তোমার অধিকার আদায় করে নিতে না পারো, এটা কি বাবা মার ব্যর্থতা না তোমাদের ব্যর্থতা? সুতরাং এই যে মেটিকুলাস ডিজাইন, বিএনপি এই গণভোট আগে চাচ্ছে না, আর এই জামাত, শিবির, হেফাজত, চরমোনাই সহ এই এনসিপির কিছু নেতারা মিডিয়ায় ডক্টর মোহাম্মদ ইউনূসের তালে বলছেন, কিন্তু আসল খেলা হচ্ছে যে গণপরিষদ নির্বাচন অর্থাৎ গণভোটের নির্বাচন দিতে হবে, সেটা এই ফেব্রুয়ারির আগে দিতে হবে। যত দেরি করবে তত জাতীয় নির্বাচন পিছনে যাবে। 1-2 নম্বর অপশন হচ্ছে, আপনারা আর একটা বিষয় জানেন কিনা বা বুঝতে পারতেছেন কিনা আমি জানি না, কিন্তু আমি সে বিষয়ে আরো একটা ভিডিও করেছি। এনসিপির নেতারা তারা কিন্তু চাচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূসকে রাষ্ট্রপতি করতে। সেই মিশন ভীষণ বাস্তবায়ন হতে যাচ্ছে, অর্থাৎ গণভোট হয়ে গেলেই এই হয়ে যাওয়ার সাথে সাথেই রাষ্ট্রপতি হবেন ডক্টর মোহাম্মদ ইউনূস। সেই মেটিকুলাস ডিজাইন করছেন, আর সেই ডিজাইনের মধ্য দিয়ে আওয়ামী লীগ তো দেশ ছেড়েছেন, বিএনপির কবর রচনা করবেন। সেই কবর রচনার ফাঁদে, পরিপূর্ণ ফাঁদে বিএনপি পা দিয়েছে। তবে আমার আফসোস লাগে, আমার নিজের ইনকামের টাকা ব্যয় করেছি জিয়াউর রহমানের আদর্শকে শেখার জন্য, আর সেই বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের রাজনৈতিক দলের যে কবর রচনা হতে যাচ্ছে, এজন্য আমি অত্যন্ত দুঃখিত, অত্যন্ত মর্মাহত, অত্যন্ত বেদনাহত। এখনো সময় আছে বিএনপিকে এই দেশের জনগণের পাশে আসার আহ্বান করে তার দলের অস্তিত্ব রক্ষার ব্যবস্থা করুন। এখন এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। দেখা হবে আগামী পর্বে।